আমি এখন সুয়েজ ক্যানেলে আছি, আপনারা জানেন আমরা আজকে পার হচ্ছি। প্রশ্ন হচ্ছে যে সুয়েজ ক্যানেল পার হতে জাহাজ মালিককে কত টাকা গুনতে হয়? এটা ভ্যারি করে জাহাজের টাইপের ওপরে, কী ধরনের কার্গো, ড্রাফট কত ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিষয়ের ওপরে। আমাদের যে জাহাজটা এটা হচ্ছে 247 মিটার লম্বা এবং প্রস্থ হচ্ছে 43 মিটার। আমাদের জাহাজে 1 লক্ষ টন ফিউল অয়েল আছে। সেই হিসাব অনুযায়ী আমাদের যে সুয়েজ জিআরটি বা সুয়েজ গ্রস রেজিস্টার্ড টনেজ, সেটা হচ্ছে যে 60,000 প্লাস। আমরা হিসাবের সুবিধার্থে ধরি হচ্ছে 60,000। প্রতি এক টনের জন্য বা প্রতি এক সুয়েজ টনের জন্য আমাদেরকে $5 ফি দিতে হবে। এখন আপনারা গুণ করতে পারেন 5 ইন্টু 60,000 মানে 3 লক্ষ মার্কিন ডলার আমাদেরকে দিতে হবে শুধুমাত্র একবার সুয়েজ ক্যানেল পার হতে গেলে। আপনাদের মনে হতে পারে যে একটা জাহাজ এত টাকা খরচ করে সুয়েজ ক্যানেল দিয়ে যাচ্ছে কেন? যদি আমরা সুয়েজ ক্যানেল দিয়ে না আসতাম, আমরা তো যাচ্ছি এখন সিঙ্গাপুরে, আমরা যদি অল্টারনেটিভ রুট যেটা সাউথ আফ্রিকার নিচে দিয়ে আছে আমরা যদি সেদিক দিয়ে আসতাম তাহলে এর থেকেও আরও অনেক বেশি টাকা আমাদের খরচ হতো। ফিউল কস্ট আছে, এখানে সময়ের ব্যাপার আছে। আর এখন যদি আমি আমাদের জাহাজের যে কার্গো আছে তার সাথে কম্পেয়ার করি তাহলে বুঝবেন যে এই টাকাটা আহামরি খুব বেশি না। আমাদের জাহাজে যে কার্গো আছে সেটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু হচ্ছে 7 কোটি মার্কিন ডলার। এই হচ্ছে সুয়েজ ক্যানেলের হিসাব নিকাশ। আল্লাহ হাফেজ।